Hello friends, welcome to Bio Elevate YouTube channel. আশা করি সকলে ভালো আছো অ্যান্ড সবাইকে গুড ইভিনিং। তো আমরা এতদিন ধরে যেটা করছিলাম সেটা হচ্ছে ক্লাস নাইন এবং টেনের যে চ্যাপ্টারগুলো আছে, মানে ক্লাস নাইনের পাঁচটা চ্যাপ্টার এবং ক্লাস টেনের পাঁচটা চ্যাপ্টার, টোটাল এই দশটা চ্যাপ্টার, ক্লাস নাইনের পাঁচটা চ্যাপ্টার অ্যান্ড কয়টা নাইনের পাঁচটা চ্যাপ্টার প্লাস টেনের পাঁচটা চ্যাপ্টার, এই টোটাল দশটা চ্যাপ্টার যেটা আমাদের GNM anm নার্সিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট, তাই তো? এইগুলোর কোশ্চেন সলভ করছিলাম। তো আজকে আমরা কিন্তু ক্লাস টেনের যে লাস্ট চ্যাপ্টারটা, পাঁচ নম্বর চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করব। তাহলে আজকের এই এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করলে পরে কিন্তু আমাদের GNM anm এর সিলেবাস প্রায় কমপ্লিট লাইফ সায়েন্সের জন্য। এরপরে যে আমাদের যে দিনগুলো বেঁচে থাকবে সেগুলোতে আমরা কি করব, শুধুমাত্র প্র্যাকটিস করব। সেগুলো প্রত্যেকটা চ্যাপ্টারের কি হচ্ছে জাম্বেল করা কোশ্চেন থাকবে। এখন তো আমি চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন সলভ করাচ্ছি, তখন কিন্তু আমাদের জাম্বেল করা কোশ্চেন থাকবে। ক্লিয়ার? তাহলে আজকেও আমরা মোটামুটি তিরিশ থেকে চল্লিশটার মতন কোশ্চেন সলভ করবো, যেটা ক্লাস টেনের ফাইভ নম্বর চ্যাপ্টার থেকে হতে পারে, বা যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, বাছাই করা কোশ্চেন, সেই কোশ্চেনগুলো কিন্তু আমরা সলভ করবো। ক্লিয়ার? তাহলে চলো আমরা শুরু করি আজকে ফার্স্ট কোশ্চেন। যদি দেখি, আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে পরিবেশ তার সম্পদ ও সংরক্ষণ। পরিবেশ তার সম্পদ ও সংরক্ষণ, এই চ্যাপ্টার থেকে আমরা কিন্তু আজকে কোশ্চেনগুলো সলভ করব। তো এই কোশ্চেনগুলো সলভ করতে গিয়ে কিন্তু আমরা পুরো থিওরিগুলো ডিটেলসে একটু পড়বো, ঠিক আছে? এই কোশ্চেনগুলো সলভ করার জন্য যে থিওরিটুকু দরকার সেটা কিন্তু আমরা ডিসকাস করব। ক্লিয়ার? চলো তাহলে আমাদের আজকে ফার্স্ট কোশ্চেন, নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশনের শনাক্তকারী বৈশিষ্ট্য হলো। নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশনের শনাক্তকারী বৈশিষ্ট্য হলো, নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন শনাক্তকারী বৈশিষ্ট্য ট্রাই করো। মৃত জীবদেহের প্রোটিন বিশ্লিষ্ট হয়ে অ্যামোনিয়া তৈরি করে, অ্যামোনিয়া থেকে প্রথম নাইট্রাইট এবং পরে নাইট্রেট উৎপন্ন করে, নাইট্রেট থেকে নাইট্রোজেন উৎপন্ন করে, নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া উৎপন্ন করে। কোনটা সঠিক উত্তর হবে? তাহলে চলো আমরা এক এক করে দেখে নিই তাহলে যে কি হতে পারে আমাদের অ্যান্সার। ফার্স্ট যদি দেখি তাহলে এক এক করে অপশানগুলো দেখি। নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া, নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া তৈরি করার পদ্ধতির নাম কি? তাহলে নাইট্রোজেন থেকে যে কোনো জীবদেহ মরে গেলে পারে, পচে গেলে পারে, প্রোটিন থেকে যে অ্যামোনিয়া তৈরি করা হয় তখন সেটাকে বলা হয়, দেখো মৃতদেহ থেকে প্রোটিন বিশ্লেষণ হয়ে অ্যামোনিয়া তৈরি করা হয়, সেটাকে বলা হয় অ্যামনিফিকেশন, অ্যামোনিফিকেশন, সেটার নাম কি? অ্যামোনিফিকেশন। ক্লিয়ার? তারপরে অ্যামোনিয়া থেকে প্রথম নাইট্রাইট পরে নাইট্রেট তৈরি করাকে বলা হয়, এটাকে বলা হয় নাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন।
Nitrification, nitrification, clear. তারপর নাইট্রো নাইট্রেট থেকে নাইট্রোজেন, এটাকে বলা হয় ডিনাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন, এটাকে বলা হয় ডিনাইট্রিফিকেশন, ক্লিয়ার। আর নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া তৈরি করা, এটা কিন্তু সেরকম কোনো কিছু নেই, ঠিক আছে। তাহলে আমরা এখানকার তিনটা অপশন পড়লাম, অ্যামনিফিকেশন, নাইট্রিফিকেশন এবং ডিনাইট্রিফিকেশন। এখানে কি বলছে, নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন শনাক্ত করেন। নাইট্রিফিকেশন তাহলে কোনটা? দেখো আমরা এখানে কিন্তু বলেই দিয়েছি যে নাইট্রিফিকেশন হচ্ছে আমাদের এইটা, যেটা কি হচ্ছে প্রথমে অ্যামোনিয়া, অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট এবং পরে নাইট্রেট তৈরি করবে, সেটা কিন্তু আমাদের নাইট্রিফিকেশনের একটা শনাক্তকরণ বৈশিষ্ট্য। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে বি নম্বরটা। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বরটা, বোঝা গেল। তারপরের কোশ্চেনে চলে যায়, পূর্ব হিমালয়ের জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান হলো। পূর্ব হিমালয়ে জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান কি? তাহলে পূর্ব হিমালয় কোথায় আছে আমাদের কিন্তু সেটা জানতে হবে। তাহলে কি বলছে, উত্তর পূর্ব ভারতের মেঘালয় ও অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং সুমাত্রা, জাভা প্রভৃতি দ্বীপের অঞ্চলে, ভারতের পশ্চিম উপকূল বরাবর ঘন অরণ্যের ঢাকা পাহাড়ি অঞ্চল, সিকিম, দার্জিলিং এবং তরাই অঞ্চল। তাহলে পূর্ব হিমালয়, যদি আমাদের ভারতের ম্যাপটা দেখি, ভারতের ম্যাপটা হচ্ছে এইরকম প্রায়, যদি অতটা ভালো হবে না, ঠিক আছে, ট্রাই করছি, চলো এরকম ভারতের ম্যাপটা যদি দেখি আমাদের পূর্ব হিমালয়, তাহলে পূর্ব হিমালয় কোথায় আছে? তাহলে আমাদের হিমালয় পর্বতমালা, তাহলে মানে এই এই সাইডগুলোতে আমাদের হিমালয় পর্বতমালা আছে, তার মানে এখানে কি আছে, দার্জিলিং, সিকিম বা তরাই অঞ্চল মানে পাহাড়ি অঞ্চল। তাহলে এই দিকটা হচ্ছে পূর্ব হিমালয়, ঠিক আছে। যেমন এটা হচ্ছে নর্থ সাউথ, নর্থ, এটা হচ্ছে সাউথ, তাই তো? তাহলে যদি এটা নর্থ সাউথ হয় তাহলে এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট। তাহলে এখান থেকে পূর্ব, এই দিকটা পূর্ব পড়ছে, তাই তো? তাহলে পূর্ব হিমালয় মানে এই অঞ্চলটাকে পড়ছে। তাহলে এখানে কি উত্তর হয়ে যাবে, সিকিম, দার্জিলিং এবং তরাই অঞ্চল। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি নম্বরটা, সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি নম্বরটা। তারপরের কোশ্চেনে চলে যায়, কোন বিজ্ঞানী জীববৈচিত্র্য হটস্পট শব্দটি প্রথম উল্লেখ করেন? নরম্যান্স মায়ার, উইলসন, অক্সফোর্ড এবং ফোর্ড। তাহলে কি হচ্ছে, এইটা জীববৈচিত্র্য হটস্পট সর্বপ্রথম উল্লেখ করেন কে? তাহলে যদি দেখি এটা উত্তর হয়ে যাবে আমাদের নরম্যান্স ও মায়ার। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বরটা আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু এখানে। তারপরে বলছে বায়ুতে কোন গ্যাসটির পরিমাণ সবচেয়ে বেশি? তাহলে সিম্পল একটা কোশ্চেন। তাহলে যদি আমরা জানি কি কি carbon dioxide, oxygen, nitrogen and sulphur, তাহলে আমাদের এতগুলো জানার দরকার নেই। আমরা বায়ুতে নাইট্রোজেন থাকে, নাইট্রোজেন থাকে সেভেন্টি এইট পার্সেন্ট, অক্সিজেন থাকে more or less twenty percent and carbon dioxide থাকে জিরো পয়েন্ট জিরো থ্রি বা জিরো পয়েন্ট থ্রি পার্সেন্টের মতন, ঠিক আছে। এই ডেটাটা আমার কাছে সঠিক এখন জানি না বা ভুলে গেছি, তো যাই হোক। তাহলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? তাহলে বাতাসে সবচেয়ে বেশি দেখো এখানে কোনটা বলেছে, নাইট্রোজেন, ঠিক আছে, নাইট্রোজেন পরিমাণটা সবচেয়ে বেশি বলেছে নাইট্রোজেন। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন। তাহলে এইটা হচ্ছে কত পার্সেন্ট? সেভেন্টি এইট পার্সেন্টের মতো, ঠিক আছে। তারপরে কোশ্চেন আমরা চলে যাই, নেক্সট কোশ্চেন, কোন প্রকার দূষণ ইউট্রিফিকেশন ঘটায়? ইউট্রিফিকেশন যদি বলি তাহলে দেখো বায়ু দূষণে কিন্তু কখনো ইউট্রিফিকেশন হয় না। বায়ু দূষণে যখন হয়, ঠিক আছে, বায়ু দূষণে যখন হয় তখন কিন্তু অ্যাসিড বৃষ্টি হয়, acid acid rain, acid rain হয়, বায়ু দূষণের ফলে অ্যাসিড রেন হয়। মাটি দূষণের ফলে এগুলো কোনো কিছু হয় না। শব্দ দূষণের ফলে তো আমরা জানি, তাহলে এগুলো কিন্তু একটাও না। তাহলে আমাদের থাকছে হচ্ছে জলদূষণ। জলদূষণের ফলে ইউট্রিফিকেশন হচ্ছে। কেমন ইউট্রিফিকেশনটা? ধরে নাও জলদূষণের ফলে কি হচ্ছে, এটা কোন একটা পুকুর এবং তার সাইডে এরকম ফিল্ড আছে, তার সাইডে এরকম মাঠ আছে। এবার এই মাঠগুলোতে আমি যখন নাইট্রোজেন ঘটিত সার দিয়ে দেবো, এগুলোতে যখন আমি নাইট্রোজেন ঘটিত সার দিয়ে দেবো প্লাস ফসফেট ঘটিত সার দিয়ে দেবো, তখন কি এই এই জমির জলগুলো বা সারগুলো ধুয়ে ধুয়ে এই পুকুরের মধ্যে চলে আসবে, ঠিক আছে, এই পুকুর বা নদীর মধ্যে চলে আসবে। কি কি চলে আসে? নাইট্রোজেন প্লাস ফসফেট, এই দুটো চলে আসবে। এবার এই দুটো চলে আসার জন্য কি হবে, তাহলে জলের মধ্যে জলের মধ্যে জলের মধ্যে নাইট্রোজেন প্লাস কিন্তু ফসফেট প্রচুর পরিমাণে বেড়ে যাবে, নাইট্রোজেন অথবা ফসফেট প্রচুর পরিমাণে বেড়ে গেল। এবার এইটা যখন বেড়ে যাবে নাইট্রোজেন এবং ফসফেট, তখন কিন্তু জলের মধ্যে পুষ্টি বেড়ে গেল, পুষ্টি বেড়ে গেল। এবার এই পুষ্টি বেড়ে গেলে পরে জলের মধ্যে যে জলজ উদ্ভিদগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে, এবং জলজ উদ্ভিদ যদি বেড়ে যায় প্রচুর পরিমাণে, জলজ উদ্ভিদ যদি প্রচুর পরিমাণে বেড়ে যায়, তখন এই জলের উপরি স্তরে প্রচুর পরিমাণে শ্যাওলা বা জলজ উদ্ভিদ বেড়ে যাবে। এইটাকে বলা হয় এইটাকে বলা হয় ইউট্রিফিকেশন। এটাকে কি বলা হচ্ছে? ইউট্রিফিকেশন। তাহলে ইউট্রিফিকেশন কিসের জন্য হচ্ছে? ইউট্রিফিকেশন মেইনলি হয় জলদূষণের জন্য ইউট্রিফিকেশন হয়। তাহলে আমাদের সঠিক উত্তর বি নম্বরটা। এইবার এই ইউট্রিফিকেশনের পরে এগুলো আস্তে আস্তে যখন নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গিয়ে এই জলজ উদ্ভিদগুলো যখন নষ্ট হয়ে যাবে, পচে যাবে, জলের উপর সবুজ কালারের একটা লেয়ার তৈরি করবে, ঠিক আছে, আস্তরণ তৈরি করবে, যেটাকে বলা হয় অ্যালগাল ব্লুম বা শৈবাল ব্লুম, ঠিক আছে, ক্লিয়ার? তারপরে জৈব বিবর্ধনের সঙ্গে সম্পর্কিত কোন পদার্থ? তাহলে জৈব বিবর্ধনের সঙ্গে সম্পর্কিত তাহলে কোন পদার্থ? ট্রাই করো। ফার্স্ট হচ্ছে ফসফেট, ডিটারজেন্ট, ডিডিটি এবং সিএফসি। তাহলে দেখো জৈব বিবর্ধন যদি দেখি আমাদের সিএফসি, এটা হচ্ছে আমাদের কি ক্লোরোফ্লোরোকার্বন, এটা কিন্তু আমাদের জৈব বিবর্ধনের সাথে সম্পর্কিত নয়, এটা এক ধরনের গ্যাস।
গ্যাস জৈব বিবর্ধনের সাথে সম্পর্কিত নয়, এটা হচ্ছে গ্যাস। ডিটারজেন্ট ফসফেট আমরা কিন্তু জৈব বিবর্ধনে দেখিনি এগুলো, ডিটারজেন্ট ফসফেট এগুলো কি হচ্ছে জলদূষণ ঘটায়, এগুলো কি হচ্ছে জলদূষণ ঘটায়, জলদূষণ ঘটায়, এগুলো হচ্ছে জলদূষণ ঘটায়। তাহলে এগুলো কি করছে জলদূষণ ঘটায়। তাহলে আমাদের কি বাকি থাকছে যদি আমরা দেখি, তাহলে আমাদের বাকি থাকছে হচ্ছে ডিডিটি। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ডি ডি টি হচ্ছে আমাদের সঠিক উত্তর, যেটা হচ্ছে জৈব বিবর্ধন করে, ঠিক আছে। তাহলে আমাদের জৈব বিবর্ধনকারী সঠিক উত্তর হয়ে যায় ডিডিটি, সি নম্বরটা আমাদের অ্যান্সার, ক্লিয়ার। তারপরের কোশ্চেনে চলে যায়, নিচে কোনটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া? ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া মানে কি? ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া মানে প্রথমে আমরা নাইট্রোজেন চক্রের ফার্স্ট কোশ্চেনটা যেটা দেখলাম আমরা ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, সেটা কি করছে নাইট্রেট এবং নাইট্রাইট থেকে, নাইট্রেট এবং নাইট্রাইট থেকে কিসে রূপান্তরিত করছে আমাদের। দেখো ফার্স্ট কোশ্চেনটা যদি আমি তোমাদের আরেকবার নোটিশ করাই, দেখো এখানে ডিনাইট্রিফিকেশন গোটা নাইট্রেট থেকে নাইট্রেট থেকে নাইট্রোজেন উৎপন্ন করে। তাহলে তোমাদের এখানে বুঝতে সুবিধা হচ্ছে নিচে কোনটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। আগে দেখো ডিনাইট্রিফাইং মানে কি, প্রথমে নাইট্রাইট থেকে নাইট্রাইট ট্রাইট থেকে কিসে রূপান্তরিত হয়, নাইট্রেটে রূপান্তরিত হয়, নাইট্রেটে রূপান্তরিত হয়, তাই তো। এইবার এই নাইট্রেট থেকে যদি আবার নাইট্রোজেনে রূপান্তরিত হয়, নাইট্রোজেনে রূপান্তরিত হয়, তাহলে এইটাকে বলা হয় ডিনাইট্রিফিকেশন। তার মানে নাইট্রেট থেকে নাইট্রোজেনে রূপান্তরিত হওয়ার পদ্ধতির নাম হচ্ছে ডিনাইট্রিফিকেশন। এবার এই ডিনাইট্রিফিকেশন করে যে ব্যাকটেরিয়া তাদেরকে বলা হয় ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। তাহলে ডিনাইট্রিফিকেশনে হেল্প করে যে ব্যাকটেরিয়া তাদেরকে বলা হয় ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। তাহলে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া কে? নাইট্রোসোমাস, নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টার, সিডোমোনাস এবং ব্যাসিলাস। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এটা একদম থিওরি তুলে কোশ্চেন দিয়েছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে সিউডোমোনাস, সি নম্বরটা, এটা হচ্ছে সঠিক উত্তর, এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে সঠিক উত্তর, ক্লিয়ার। তারপরে ফুসফুসের ক্যান্সার তৈরি করে, ফুসফুসের ক্যান্সার তৈরি করে, তাহলে ফার্স্ট মনে রাখবে ফুসফুসের ক্যান্সার হোক, ফুসফুসের যে কোনো রোগ হয়, সেটা কিন্তু সিম্পলিভাবে এয়ার পলিউশন বা বায়ু দূষণের কারণে হয়, বায়ু দূষণের জন্য কিন্তু হয় ফুসফুসের ক্যান্সার এগুলো। তাহলে বায়ু দূষণের জন্য কোনটা? বেনজোপাইরিন, এন নাইট্রো সোডামিথিলিন এবং টার এবং সবকটি। তাহলে যদি আমরা দেখি তাহলে দেখো বেনজোপাইরিন এক ধরনের ফুসফুসে, মানে বেনজোপাইরিনের জন্য বায়ু দূষণ হয়, নাইট্রোসোমাস এটার জন্য বায়ু দূষণ হয়, টার ফুসফুসের জন্য, ফুসফুসে আমরা দেখি স্মোক করলে পরে টার জমে যায় ফুসফুসে, তাহলে এইটাও ফুসফুসে ক্যান্সারের জন্য। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে সবকটি। তাহলে সবকটির জন্য কিন্তু আমাদের ফুসফুসে ক্যান্সার হতে পারে, স্মোক করলে সবচেয়ে বেশি টার জমে, ক্লিয়ার। তারপর চলে আসি নিচে কোনটি মানবদেহের তেজস্ক্রিয় বিকিরণের ফলে হয়? কোনটি মানবদেহের তেজস্ক্রিয় বিকিরণের ফলে হয়? ব্লাড ক্যান্সার, অস্থিমজ্জার ক্যান্সার, বিকলাঙ্গ এবং সবকটি। তার মানে মানবদেহের তেজস্ক্রিয় বিকিরণের ফলে ইউরেনিয়াম, থোরিয়াম এই সমস্ত বিকিরণের ফলে যেটা হয় সেটা কি? তাহলে যদি ব্লাড ক্যান্সার, অস্থিমজ্জা ক্যান্সার, বিকলাঙ্গ এবং সবকটি, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে যে দেখো তেজস্ক্রিয়তার জন্য ব্লাড ক্যান্সার হয়, অস্থিমজ্জা মানে বোন ম্যারোর ক্যান্সার হয় এবং বিকলাঙ্গ তো হয়। কারণ জাপানের হিরোশিমা নাগাসাকিতে যখন পরমাণু বোমা ফাটানো হয়েছিল, এখনই কিন্তু সব বাচ্চাগুলো প্রায় বিকলাঙ্গ হয়ে থাকে। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সবকটি। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সবকটি। তারপরে চলে আসি অ্যাপ্লাটক্সিন নির্গত করে কে? অ্যাপ্লাটক্সিন নির্গত করে কে? তাহলে এই ধরনের অ্যাপ্লাটক্সিন কি এক ধরনের টক্সিক পদার্থ? অ্যাপ্লাটক্সিন এক ধরনের টক্সিক পদার্থ যেটা আমাদের দেহে পয়জনাস রিয়াক্ট করে বা ক্ষতি করে। এই অ্যাপ্লাটক্সিন বের করে নির্গত করে কিন্তু ছত্রাক। এই অ্যাপ্লাটক্সিন নির্গত করেন হচ্ছে ছত্রাক। ক্লিয়ার? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এ নম্বরটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে ভিনাইল ক্লোরাইডের প্রভাবে প্লাস্টিক কারখানার শ্রমিকদের কি রোগ হয়? ভিনাইল ক্লোরাইডের প্রভাবে প্লাস্টিক কারখানার শ্রমিকদের কি রোগ হয়? তাহলে প্লাস্টিক কারখানার কথা বলা আছে, এখানে ফুসফুসের ক্যান্সার, ত্বকের ক্যান্সার, যকৃতের ক্যান্সার এবং ব্লাডার ক্যান্সার। তাহলে দেখো ভিনাইল ক্লোরাইড এক ধরনের কেমিক্যাল পদার্থ যেটা প্লাস্টিক কারখানায় ব্যবহার করা হয়, তাহলে এটা কিন্তু আমাদের সিম্পলিভাবে যকৃৎ বা লিভার ক্যান্সারে লিভার ক্যান্সারে হেল্প করে, ঠিক আছে? এটা কিন্তু লিভার ক্যান্সার করে, ক্লিয়ার? ত্বকের ক্যান্সার করে না, ত্বকের ক্যান্সার হচ্ছে অ্যাসিড রেন করে, অ্যাসিড রেন করে। ফুসফুসের ক্যান্সার কি হচ্ছে? এয়ার পলিউশন, বায়ু দূষণের ফলে হয়, বায়ু দূষণের ফলে হয়, ক্লিয়ার? তাহলে এগুলোর জন্য তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে যকৃৎ, সি নম্বরটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে কোশ্চেন, নিচে কোন গাছ থেকে ক্যান্সার রোগের চিকিৎসা উপকার পাওয়া যায়? তাহলে নয়নতারা, ইসবগুল, সিঙ্কোনা এবং কালোমেঘ। তাহলে আমরা সিম্পল জানি সিঙ্কোনা গাছ থেকে আমাদের ক্যান্সার রোগের ওষুধ পাওয়া যায়, ঠিক আছে? নয়নতারার মধ্যে থাকে ভিনক্রিস্টিন এবং ভিনব্লাস্টিন, যেটা ক্যান্সার রোগের না, ঠিক আছে, অন্য ওষুধ তৈরি করা হয়। সিঙ্কোনা গাছ থেকে পাওয়া যায় আমাদের, সেটা হচ্ছে নয়নতারা, সরি সিঙ্কোনা গাছ থেকে, যেটা হচ্ছে, আচ্ছা ওয়েট, এখানে ক্যান্সার রোগের চিকিৎসা, সরি আমাদের ক্যান্সার রোগের চিকিৎসা নয়নতারা গাছ থেকে পাওয়া যায়, সিঙ্কোনা গাছ থেকে না। ক্যান্সার রোগের চিকিৎসা আমাদের নয়নতারা গাছ থেকে পাওয়া যায়, সিঙ্কোনা গাছ থেকে না। নয়নতারা গাছে কি হচ্ছে? ভিনক্রিস্টিন, ভিনক্রিস্টিন ও ভিনব্লাস্টিন, ভিনব্লাস্টিন।
ভিনব্লাস্টিন, এই দুটো কেমিক্যাল পাওয়া যায় যেটা ক্যান্সার রোগের চিকিৎসার জন্য হেল্প করে। তাহলে নয়নতারা গাছ থেকে ভিনক্রিস্টিন এবং ভিনব্লাস্টিন পাওয়া যায় যেটা আমাদের ক্যান্সার রোগে হেল্প করে। তারপরে অ্যাগোরা উল কোন প্রাণীর দেহ থেকে পাওয়া যায়? ভেড়া, ছাগল, তিব্বতী অ্যান্টিলোপ এবং খরগোশ। তাহলে অ্যাগোরা উল কোথা থেকে পাওয়া যায় যদি আমরা দেখি, তাহলে অ্যাগোরা উল পাওয়া যায় আমাদের খরগোশ থেকে অ্যাগোরা উল পাওয়া যায়। এটা সিম্পলভাবে মনে রাখতে হবে আমাদের। তারপরে বর্তমানে ভারতে হটস্পটের সংখ্যা কত? বর্তমানে ভারতে হটস্পটের সংখ্যা আমাদের কতগুলো? চারটি। আমরা জানি বর্তমান ভারতে হটস্পটের সংখ্যা চারটি। তবে কোনটি স্বাধীনজীবী নাইট্রোজেন সংবোধনকারী ব্যাকটেরিয়া? অ্যাজেটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম, এবি উভয়ই এবং কোনোটি নয়। তাহলে আমরা সিম্পল জানি অ্যাজেটোব্যাক্টর এবং ক্লস্ট্রিডিয়াম দুটোই আমাদের নাইট্রোজেন সংবোধন করতে পারে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে সি নম্বরটা। ঠিক আছে, কোনটি কার্সিনোজেন? কার্সিনোজেন কোনটা? যেটা ক্যান্সার রোগ তৈরি করে, যেগুলো যে পদার্থগুলো ক্যান্সার রোগ তৈরি করতে পারে তাদেরকে বলা হয় কার্সিনোজেন। তাহলে কি কি হতে পারে? টার, বেনজোপাইরিন, কার্বন মনোঅক্সাইড এবং ইউভি রে। তাহলে কোনটা হতে পারে? ট্রাই করো। Tar, benzopyrene, carbon monoxide, U V রশ্মি। তাহলে কোনটা হতে পারে? আমাদের কার্সিনোজেন ক্যান্সার রোগ তৈরি করে। তাহলে আমাদের কার্বন মনোঅক্সাইড ম্যাক্সিমাম আমরা দেখতে পারি যে ক্যান্সার রোগ তৈরি করতে পারে কার্সিনোজেন। ঠিক আছে, এরা কার্বন মনোক্সাইড। তারপরে চলে আসি, অতিরিক্ত ব্যবহারের ফলে নিচে কোন প্রাণীর অস্তিত্ব আজ বিপন্ন? কাদের আমরা বেশি ব্যবহার করছি বলে, ঠিক আছে, আজকে বিপন্ন হয়েছে? মিস কস্তুরী মৃগ, বাঘ, গন্ডার, জায়ান্ট পান্ডা। তাহলে কোনটা সঠিক উত্তর হয়ে যাবে? ট্রাই করো। কোনটা বিপন্ন, প্রায় মানে খুব অল্প পরিমাণে আছে, অস্তিত্ব প্রায় বিপন্ন। তাহলে কোনটা হয়ে যাবে তাড়াতাড়ি তোমরা ট্রাই করো। কস্তুরী মৃগ, বাঘ, গন্ডার, জায়ান্ট পান্ডা, কোনটা হবে তাড়াতাড়ি? তাহলে কস্তুরী মৃগ যদি আমরা দেখি, কস্তুরী মৃগর নাভির মধ্যে কস্তুরী তৈরি হয়, এক ধরনের উগ্র গন্ধযুক্ত একটা পদার্থ তৈরি হয়, ঠিক আছে, সেইটাকে বলা হয় কস্তুরী। তো এই কস্তুরী মৃগ এখন পাওয়া যাচ্ছে না, কেন? কারণ এই কস্তুরীগুলো সংগ্রহ করার জন্য কস্তুরী মৃগকে ধরে মেরে ফেলা হচ্ছে, ঠিক আছে, সেই জন্য এটা আজকে প্রায় বিপন্ন। তারপরে চলে আসি, ইনসিটু সংরক্ষণের সঙ্গে সম্পর্কিত সম্পর্কযুক্ত হলো ইনসিটু। ইনসিটু কোনটা, এক্সিটু কোনটা? ইনসিটু হচ্ছে নিজের পরিবেশে রেখে কোনো প্রাণীকে সংরক্ষণ করা বা কোনো উদ্ভিদকে সংরক্ষণ করা, যেমন নিজের পরিবেশে, যেমন কীরকম নিজের পরিবেশে অভয়ারণ্য, তারপরে আমরা বলতে পারবো বায়োস্ফিয়ার রিজার্ভ, এগুলো হচ্ছে ইনসিটু। এক্সিটু কোনগুলো? যেমন চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, ক্রায় সংরক্ষণ, এগুলো। তার মানে যদি দেখি জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ তিনটাই কিন্তু পশু পাখিদের নিজস্ব জায়গা। তার মানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ডি নম্বরটা। তার মানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ডি নম্বরটা। এইটাই হয়ে যাচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এইটাই হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে কোশ্চেনে চলে যায়, প্রথম ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা? যদি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভের কথা বলি তাহলে কোনটা ট্রাই করো? নন্দা দেবী, নীলগিরি, তারপর সুন্দরবন, নামধাপা। তাহলে কোনটা? তাহলে প্রথম যেটা বায়োস্ফিয়ার রিজার্ভ সেটা কিন্তু নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, সেটা কিন্তু নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ এটা। তারপর চলে আসি এক্সিটু সংরক্ষণের একটি উপায়। এক্সিটু তার মানে নিজের পরিবেশে রেখে না, বাইরের পরিবেশে রেখে সংরক্ষণ করবো। তাহলে এক্সিটু কোনটা? জিন ব্যাংক তো এক্সিটুর মধ্যে পড়ছে, বোটানিক্যাল গার্ডেন এক্সিটু, চিড়িয়াখানা এক্সিটু। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে সবকটি। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে সবকটি। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, অ্যান্সার ক্লিয়ার। তারপরে চলে আসি, কত তাপমাত্রায় শুক্রাণু ডিম্বাণু দীর্ঘদিন ধরে সংরক্ষণ রাখা যায়? তাহলে কত তাপমাত্রায় শুক্রাণু এবং ডিম্বাণু, তাহলে আমরা জানি যে একশো মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সি উষ্ণতায় সবচেয়ে ভালো রাখা যায়। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বরটা, তাই তো? তারপরে চলে আসি, গঙ্গার শুশুকের সংখ্যা কমে যাওয়ার কারণ কি? প্রাকৃতিক দুর্যোগ, পরিবেশ, অতি ব্যবহার এবং বাসস্থানের ধ্বংস। তাহলে সঠিক ট্রাই করো তোমরা তাড়াতাড়ি। গঙ্গার শুশুক কমে যাওয়ার কারণ কি? প্রাকৃতিক দুর্যোগ, পরিবেশ, অতি ব্যবহার এবং বাসস্থান ধ্বংস। অ্যাকচুয়ালি গঙ্গার শুশুক হচ্ছে অতি ব্যবহার না, বাসস্থান ধ্বংস, কারণ গঙ্গা নদী দূষিত হয়ে যাচ্ছে, সেই জন্য গঙ্গার শুশক আর পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে এইটা, ক্লিয়ার অ্যান্সার। তারপরে কোশ্চেন, মধ্যপ্রদেশের কোন মধ্যপ্রদেশের কোন জাতীয় উদ্যানে বাঘ সংরক্ষণ করা হচ্ছে? কানহা, সরিস্কা, ভিতরকণিকা এবং আমাদের রণথম্বর এবং সরি ভিতরকণিকা, কানহা, সরিস্কা, রণথম্বর এবং ভিতরকণিকা। তাহলে সঠিক উত্তর কি? তাহলে মধ্যপ্রদেশে কোথায় বাঘ সংরক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়েছে? মধ্যপ্রদেশে কানহা জাতীয় উদ্যানে আমাদের বাঘ সংরক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। এইটা হচ্ছে সঠিক উত্তর আমাদের, ক্লিয়ার। তারপরে কোশ্চেন আমাদের চলে যাই, কায় সংরক্ষণ ব্যবহার করা হয়। এটা সিম্পলভাবে জানো, কায় সংরক্ষণ মাইনাস মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সি উষ্ণতায় রাখা হচ্ছে, তাই তো? তাহলে এই মাইনাস একশো ছিয়ানব্বই সি হচ্ছে তরল নাইট্রোজেন, তাহলে এইটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর, এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, ক্লিয়ার। তারপরে কোশ্চেন, জলা জমিতে যে গ্যাসটি উৎপন্ন হয়, সিম্পলভাবে জানো জলা জমিতে যে গ্যাসটি উৎপন্ন হয় সেটা কিন্তু আমাদের মিথেন, মানে ধানের জমিতে যে গ্যাসটি উৎপন্ন হয় সেটা কিন্তু মিথেন, আর এটা এক ধরনের বায়ু দূষণ বা আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের ডি নম্বরটা, তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের ডি নম্বরটা। তারপরের কোশ্চেন চলে যায়, পশ্চিমবঙ্গের সুন্দরবন সংরক্ষিত বন, বায়োস্ফিয়ার রিজার্ভ, জাতীয় অরণ্য আর অভয়ারণ্য। এটা কিন্তু একদম সিম্পল কোশ্চেন, তোমরা ট্রাই করো। পশ্চিমবঙ্গের সুন্দরবন কি?
সংরক্ষিত বন, বায়োস্ফিয়ার রিজার্ভ, অভয়ারণ্য, জাতীয় পার্ক। তাহলে সিম্পলভাবে জানি সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তার মানে সেটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন। তাহলে আমাদের সুন্দরবন হচ্ছে অ্যান্সার এটা, ঠিক আছে। তারপরে চলে যায়, কোনটি ভারতীয় হটস্পট নয়? সুন্দরবন, পূর্ব হিমালয়, পশ্চিমঘাট, ইন্দো বার্মা। তাহলে ভারতীয় হটস্পট নয়, এখানে কিন্তু একটু কনফিউজিং ক্যারেক্টার মানে কনফিউজিং কোশ্চেন দিয়ে দিচ্ছে। তাহলে কোনটা হবে? তাহলে তাড়াতাড়ি ট্রাই করো, ট্রাই করো তাড়াতাড়ি তোমরা। সুন্দরবন, পূর্ব হিমালয়, পশ্চিমঘাট এবং আর একটা কি ইন্দো বার্মা, কোনটা হটস্পট নয়? তাহলে এইটা অ্যাকচুয়ালি তোমাদের থাকবে হোমওয়ার্ক, ঠিক আছে, এইচ ডব্লিউ। তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে কোনটা ভারতীয় হটস্পট নয়। তারপর চলে আসি, জলে পারদ দূষণের ফলে মানবদেহে দূষণজাত রোগটি শনাক্তকরণ। তাহলে পারদের ফলে কি কি রোগ হচ্ছে? এটা এটাই হেপাটাইটিস, তাহলে হেপাটাইটিস তো কখনোই হয় না। ডিসলেক্সিয়া আর মিনামাটা, তার মানে তিনটা অপশনের মধ্যে একটা কিন্তু হবে, এটা এটাই ডিসলেক্সিয়া এবং মিনামাটা। তাহলে কোনটা হবে পারদ দূষণের ফলে? তোমরা কিন্তু একবার ট্রাই করো, চলো ট্রাই করো। পারদ দূষণের ফলে কি রোগ হয়? পারদ দূষণের ফলে আমাদের কিন্তু মিনামাটা রোগ হয়। কি রোগ হয়? মিনামাটা। ও সরি, পারদ দূষণের, সরি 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 পারদ দূষণের ফলে কি রোগ হয়? জলে পারদ দূষণের ফলে কি রোগ হয়? তাহলে আমাদের জলে পারদ দূষণের ফলে হবে আমাদের মিনামাটা রোগ। পারদ দূষণের ফলে মিনামাটা রোগ। তাহলে এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তারপরে তারপরে কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। একদম সিম্পল কোশ্চেন, ট্রাই করো। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? পাঁচই জুন, সাতই জুন, একুশেই জুন এবং একুশেই জুলাই। সিম্পলভাবে ট্রাই করো। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হচ্ছে? পাঁচই জুন আমাদের বিশ্ব পরিবেশ দিবস পালন করা হচ্ছে। তার মানে এইটা হয়ে যাচ্ছে অ্যান্সার। তারপরের কোশ্চেনে যদি চলে যায়, তিরিশ নম্বর কোশ্চেন আমাদের, একটি আগাছানাশক। তাহলে এইটা আমরা জানি একটি আগাছানাশক আমাদের টু ফোর ডি, একটি আগাছানাশক হচ্ছে টু ফোর ডি, এটা হচ্ছে অ্যান্সার। এটা কিন্তু কৃত্রিম অক্সিন হরমোন। তারপরে হচ্ছে হু নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা কত? তাহলে হু এর নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা হচ্ছে পঁয়ষট্টি ডেসিবেল। পঁয়ষট্টি ডেসিবেলের উপরে শব্দ হলে পরে সেটা আমাদের কানের জন্য, আমাদের মস্তিষ্কের জন্য ক্ষতি করে, ঠিক আছে, বা কানের মধ্যে বধিরতার সৃষ্টি করে। ক্লিয়ার? তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের ডি নম্বরটা। তারপরে কোশ্চেন, বায়ুতে নাইট্রোজেনের স্বাভাবিক পরিমাণ। তাহলে আমরা জানি বায়ুতে নাইট্রোজেনের স্বাভাবিক পরিমাণ কি কি? সাতাত্তর পয়েন্ট সতেরো, কুড়ি point six, zero point zero three এবং সাতাত্তর পয়েন্ট। যেহেতু আমরা জানি বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ seventy eight percent more or less, তার মানে আমরা ডি অপশনটা নেব সাতাত্তর পয়েন্ট একাত্তর। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি নম্বরটা আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তারপরে কোশ্চেন আমাদের প্রাচীন স্মৃতিসৌধগুলি ক্ষয়ের কারণ কি? অ্যাসিড বৃষ্টি, বায়ুদূষণ, গ্রিন হাউস গ্যাস এবং সবকটি। তাহলে স্মৃতিসৌধ কি মানে ক্ষয় কেন হচ্ছে? তাহলে অ্যাসিড বৃষ্টি, আচ্ছা দেখো সিম্পলভাবে দেখো, গ্রিন হাউস গ্যাসের জন্য আমাদের কি হচ্ছে, গ্রিন হাউস গ্যাসের জন্য গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, তাই তো? এবং গ্রিন হাউস গ্যাসের জন্য আমাদের গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, তাহলে গ্লোবাল ওয়ার্মিং বাড়লে পরে বৃষ্টিপাত কিন্তু কি হচ্ছে, গ্রিন হাউস গ্যাসের জন্য গ্লোবাল ওয়ার্মিং বাড়লে পরে এবং সেখানে বায়ু দূষণের ফলে কিন্তু অ্যাসিড বৃষ্টি হচ্ছে, তার মানে সবকটি কিন্তু আমাদের স্মৃতিসৌধের জন্য ধ্বংসের কারণ, ঠিক আছে? সবকটি কিন্তু আমাদের স্মৃতিসৌধের জন্য ধ্বংসের কারণ। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের ডি নম্বরটা। এই ডি নম্বরটা কিন্তু তোমরা বেশিরভাগ স্মৃতিসৌধের ক্ষয়ের কারণ অ্যাসিড বৃষ্টি দেখবে, ঠিক আছে? এইটা অ্যান্সার হতে পারে, কিন্তু আমরা এখানে অন্যভাবে দেখলে গেলে সবগুলোই কিন্তু হচ্ছে, বায়ু দূষণের ফলে কিন্তু অ্যাসিড বৃষ্টি হচ্ছে। তারপর চলে আসি কুইনাইন। কুইনাইন কোন রোগের ওষুধ? কুইনাইন কিন্তু আমাদের সিম্পলিভাবে ম্যালেরিয়া রোগের ওষুধ কুইনাইন, ডি নম্বরটা আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তারপর চলে আসি অ্যান্ড লাস্ট কোশ্চেন আজকের, ডিডিটির সর্বাধিক বায়োম্যাগনিফিকেশন দেখা যায় কোথায়? তাহলে ডিডিটির সর্বাধিক বায়োম্যাগনিফিকেশন দেখা যায় কিন্তু কোথায়? উদ্ভিদে, মানুষের শৈবালে এবং মাছে। তাহলে কোথায় ডিডিটির সবচেয়ে সবচেয়ে বেশি দেখা যায় বায়োম্যাগনিফিকেশন? তাহলে দেখবো বায়োম্যাগনিফিকেশন কি প্রত্যেকটা টপিক স্তরে স্তরে কি হচ্ছে আমাদের এই যে যে অক্ষয়িষ্ণু পদার্থ বা ডিডিটি এদের কিন্তু বেড়ে যাচ্ছে, তাই তো? বায়োমাস বেড়ে যাচ্ছে। তাহলে কোথায় সবচেয়ে বাড়ছে? দেখো অ্যাকচুয়ালি শৈবালে ছিল ডিডিটি, শৈবাল থেকে কার কাছে এসেছে? মানুষের কাছে, মানুষের কাছ থেকে কার কাছে, সরি মাছের কাছে, মাছের কাছ থেকে কার কাছে যাবে? মানুষের কাছে। তাহলে সবার উপরে কি আছে? মানুষ আছে। তাহলে মানুষ হচ্ছে সঠিক উত্তর। তাহলে ডিডিটি সবচেয়ে বেশি বায়োম্যাগনিফিকেশন দেখায়, ডিডিটি সবচেয়ে বেশি বায়োম্যাগনিফিকেশন বা আমাদের সর্বাধিক বায়োম্যাগনিফিকেশন দেখা হচ্ছে মানুষের দেহে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের পঁয়ত্রিশটা কোশ্চেন। তাহলে আজকে আমরা কিন্তু ক্লাস টেনের পাঁচটা চ্যাপ্টারের কমপ্লিট করলাম, ঠিক আছে? আমাদের gnm anm nursing কিন্তু টোটাল সিলেবাসটাই প্রায় আমরা কমপ্লিট করে ফেললাম। নাইনের পাঁচটা চ্যাপ্টার প্লাস প্লাস ক্লাস টেনের পাঁচটা চ্যাপ্টার, এই টোটাল দশটা চ্যাপ্টার, সেখান থেকে কোশ্চেনগুলো ম্যাক্সিমাম তোলে লাইফ সায়েন্সের, সেগুলো কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? এরপরে আমরা কিন্তু আর এরকম চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন আনবো না, আমরা কিন্তু একদম জ্যাম্বেল কোশ্চেন আনবো, যে কোশ্চেনগুলো মানে সব চ্যাপ্টার থেকে মিলেমিশে থাকবে, ঠিক আছে? তাহলে যেহেতু চ্যাপ্টার কমপ্লিট হলো, তোমাদের কাজ থাকবে যে প্রত্যেকটা চ্যাপ্টার একবার করে রিভিশন করা আর কোশ্চেনগুলো রিপিটেড সলভ করানো, ঠিক আছে? তো আমি চেষ্টা করব কিছু কোশ্চেন তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়ার জন্য, মানে যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও অ্যাড হওনি, আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অ্যাড হয়ে যাবে, সেখানে কিছু কোশ্চেন থাকবে এবং তোমরা সেই কোশ্চেনগুলো এক্সামের মতো করে সলভ করবে এবং আমি অ্যান্সার কি দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমাদের জন্য আরেকটা কাজ থাকছে কি, যে যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই একটু সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবে। আর যদি কোথাও প্রবলেম থেকে থাকে, কোশ্চেনে কোথাও যদি প্রবলেম হয়, তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি সলভ করার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর বন্ধুদের মধ্যে যতটা পারো শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুরাও এর থেকে কিছু বেনিফিট পায়। সবাইকে ধন্যবাদ অ্যান্ড গুড নাইট।